প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের টুয়েলভ পয়েন্ট ফোর এই লিচেন, অর্থাৎ একানব্বই অর্থাৎ এইটটি নাইনটি ওয়ান পেজ নিয়ে। দেখো, এখানে বলা হয়েছে আইডেন্টিফাই the tense, অর্থাৎ টেন্স খুঁজে বের করো, প্রেজেন্ট, পাস্ট এন্ড ফিউচার, বর্তমান, ভবিষ্যৎ এবং অতীতের। The following sentence, নিচের নিচের বাক্য থেকে বা নিচের সেন্টেন্স থেকে, নিচের বাক্যগুলোতে tense, present, past and future চিহ্নিত করো বা খুঁজে বের করো। দেখো, এখানে আটটা সেন্টেন্স দেওয়া হয়েছে, আটটা সেন্টেন্স তোমাকে কি খুঁজে বের করতে হবে কোনটা কোন টেন্স। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা, প্রিয় শিক্ষার্থীরা, twelve point four page number ninety one, identify the tense, অর্থাৎ আইডেন্টিফাই মানে খোঁজা বা চিহ্নিত করা, টেন্স খুঁজে বের করো, present, past and future or following sentence, নিচের বাক্যগুলোতে টেন্স খুঁজে বের করো বা চিহ্নিত করো। এক নম্বর দেওয়া আছে my handwriting is much better now, আমার হাতের লেখা আগের থেকে অনেক ভালো। তাহলে অর্থাৎ এখন চলমান, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। দুই নম্বরে I found one my notebook, আমি আমার একটা নোট খাতা খুঁজে পেলাম, তার মানে পূর্বে খুঁজে পেলাম, পেলাম পাস্ট টেন্স। ফাউন্ড, এই ফাউন্ড অর্থ পাস্ট টেন্স, পাস্ট is মানে কি auxiliary verb, present, present tense. Find মানে কি খোঁজা, ফাউন্ড, ফাইন্ড, ফাউন্ড, ফাউন্ড, তার মানে কি ফাউন্ড হচ্ছে কি পাস্ট টেন্স। Can, can কি present tense, I can improve my handwriting, আমি আমার হাতের লেখা অনেক উন্নত করতে পারি, আমি উন্নত করতে পারি, প্রেজেন্ট টেন্স। দেখো তারপরে I couldn't even draw a straight line, আমি কি সরল রেখা এখনো আঁকতে পারি না। কুডেন্ট, could মানে কি পাস্ট টেন্স, পাস্ট টেন্স বলা হয়েছে। এবার দেখো I will draw a picture on my parents and hang it my room, অর্থাৎ আমি আমার বাবা মায়ের ছবি আঁকবো এবং আমার রুমে টানিয়ে রাখবো। দেখো উইল আছে, তার মানে ফিউচার টেন্স। ছয় নম্বরে বলেছে my handwriting become good after a few five year of practice, আমি কয়েক বছর ধরে চর্চা করার পর কি আমার হাতের লেখা সুন্দর হয়েছে, তার মানে কি পাস্ট টেন্স। অবশ্যই কি বলছে হ্যান্ডরাইটিং, দেখো আফটার ফিউ ফিউ ইয়ার্স এর পিকচার, তার মানে হচ্ছে কি পাস্ট টেন্স। সাত নম্বরে now I am practicing practicing drawing a lot, আমি এখন প্রচুর আঁকতে পারি, I am আছে, মানে I am, M আছে, তার মানে present tense. When I become good enough a sketching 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 I will fulfill my wishes. যখন আমি প্রচুর পরিমাণ স্কেচ করতে পারবো তখন আমার স্বপ্ন পূরণ হবে, তার মানে I will will I I will, তার মানে ফিউচার টেন্স। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা টুয়েলভ পয়েন্ট ফোর লিসেনের নাইনটি ওয়ান পেজের অ্যান্সারটা আমি সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী ভিডিওতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।